দাম্পত্য জীবনে খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া হওয়া কিংবা মনোমালিন্য খুবই সাধারণ বিষয়। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যকার এই সামান্য কারণটাই যখন বিচ্ছেদে গড়ায় তখন ভেঙে যায় গোটা একটা পরিবার, বিচ্ছিন্ন হয়ে যায় কয়েকটা জীবন। তবে ঝগড়া বা মনোমালিন্যই যে বিবাহ বিচ্ছেদের অন্যতম কারণ বিষয়টা এমন না। এই বিচ্ছেদের কারণে থাকে একাধিক কারণ। সম্প্রতি ডিভোর্স ডট কমে প্রকাশিত দুই শূন্য দুই চার সালের সেপ্টেম্বর মাসের পরিসংখ্যানে দেখা গেছে, বিবাহ বিচ্ছেদের নেপথ্যে ব্যক্তির পেশাও একটা বড় কারণ। এই প্রতিবেদন অনুযায়ী এক শূন্য পেশাজীবীর মধ্যে বিচ্ছেদের হার সর্বোচ্চ। কিন্তু কেন এই পেশাগুলোর মানুষের বিচ্ছেদ বেশি হয়? চলুন জেনে নিই এই সম্পর্কে। এক, বারটেন্ডার। দুই, এক্সোটিক ডান্সার ও অ্যাডাল্ট পারফরম্যান্স আর্টিস্ট। তিন, উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা। চার, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী। পাঁচ, গেমিং সার্ভিসেস ওয়ার্কার। ছয়, ফ্লাইট অ্যাটেন্ডেন্টস। সাত, কাস্টমার কেয়ার, টেলিমার্কেটের ও সুইচবোর্ড অপারেটর। আট, ডান্সার ও কোরিওগ্রাফার। নয়, ম্যাসাজ থেরাপিস্ট। এক শূন্য, টেক্সটাইল নিটিং ও ওয়েভিং মেশিন অপারেটর। কেন এই পেশাজীবীদের ডিভোর্স বেশি হয় জানতে আমাদের লং ভিডিওটি দেখুন এবং ভালো থাকুন।